জেলা, আদমদীঘি হচ্ছে হলো উপজেলা, আর এই মেলের নাম সেকান্দার আলী রাইচ মেল।
দুইশো ছত্রিশ।
তো আর গ্রামের ঠিকানা হচ্ছে কড়ই বাজার। তো এই যে এই সিস্টেমটা আপনাদের দুই বছরের মতো নাকি তাদের এই সিস্টেমটা বন্ধ অবস্থায় ছিল। তো আজকে এই সিস্টেমটার কাজ করে দিলাম, প্রায় দুই বছর পরে এই সিস্টেমটা আজকে চালু হয়েছে। গুলো আছে এগুলা কি আপনি বুঝছেন বিষয়টা যেটা আপনাকে বুঝাই দেওয়া হয়েছে?
হুম।
তো সম্মানিত যে গ্রাহক আছে, কাস্টমার, ইনি এখন তাকে এই সিস্টেমের ভিতরে ম্যানুয়ালি যে প্রোগ্রাম গুলো আছে সিস্টেমে, তো তাকে এটা দেখানো হয়েছে। এখন সে এই বিষয়টা কি ক্লিয়ারলি চিহ্ন থাকলে মানে কি,
সবুজ চিহ্ন থাকলে বুঝবেন যে এটা চালু অবস্থায় আছে, চলিচ্ছে,
যদি সবুজ মানে যদি সবুজ থাকে তাহলে চালু আছে, আর সবুজ না থাকলে
চালু আছে। এই নিচে ক্রস চিহ্ন আছে, এখানে লাল থাকলে লাল থাকলে বোঝা যাবে এটার সমস্যা।
হ্যাঁ সমস্যা, মানে কোনো আউটপুট দেয় না। এটা কাজ কি ভাই, এটা এটা কি দেখা যায়?
এই এটার কাজ হলো এসি আর ডিসি।
লেখা আছে নরমাল, এই যে ডিসপ্লেতে নরমাল, হ্যাঁ
নর্মাল থাকলে বোঝা যাবে চালু, এই টিকের সাথে নর্মাল যদি থাকে তাহলে চালু।
চালু আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর ভাই এটা আমাদের একটু ডিসি, হ্যাঁ
এই যে এরপরে মনে করেন যে টিপ দিলে ডিসি ওয়ান ভোল্ট, এটা
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভোল্টেজ আছে মানে দুইশো উনপঞ্চাশ বা পঞ্চাশ এর ভিতরে আছে না ডিসি ভোল্টেজটা,
পঞ্চাশ ডিসি, আর ডিসি ওয়ান কারেন্ট এই যে এক পয়েন্ট নাইন টু পয়েন্ট থেকে থেকে অ্যাম্পিয়ার।
হ্যাঁ কারণ হ্যাঁ আচ্ছা এরপর কি আসবো ভাই দেখান তো। এরপরে
এরপর এসি ভোল্ট,
এরপর হলো এসি ভোল্টেজ নাকি দুইশো পঁয়ত্রিশ বা ছত্রিশ, মানে টু টোয়েন্টিতে সবসময় দুইশো পঁয়ত্রিশ ছত্রিশ দুইশো বিশ এমন থাকার কথা, এইটাই আছে নাকি।
হ্যাঁ এসি ভোল্ট ছত্রিশ সাঁইত্রিশ
এরপর ছিল ওয়াট, এখন যেহেতু মেঘলা আকাশ, সে আপনি পাচ্ছেন কত চারশো ছিচল্লিশ বা বাহাত্তর ওয়াটের মতন নাকি।
ওয়াট, ছেচল্লিশ ওয়াট।
আচ্ছা এই সিস্টেম বন্ধ ছিল ভাই,
এই দুই বছর।
এটা আপনার কোনো আউটপুট বছরের মতন কোনো আউটপুটই পায় নাই। তো সেক্ষেত্রে তারা অনেক টাকাই এই সিস্টেমের পিছে ইনভেস্ট করছে, কিন্তু তার কোনো বেনিফিট হয় নাই একটা কারণে, কারণ সিস্টেমটা বন্ধ অবস্থায় ছিল দুইটা বছর। তো আপনাদের যারা এই ধরনের সিস্টেম নিছেন, আপনার সিস্টেম কি চলে কিনা সেটা প্রতিনিয়ত চেক দিবেন এবং চেকের মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার সিস্টেমে কি পরিমাণ আউটপুট।